একদিন এক ছোট্ট ছেলে ছিল, যার রাগ ছিল অগ্নির মতো। সামান্য কিছু হলেই সে চিৎকার করত, মারধর করত। তার রাগ যেন সব সম্পর্কই নষ্ট করে দিত। একদিন তার বাবা তাকে ডেকে বললেন, যতবার তুমি রেগে যাও, বাড়ির পিছনের কাঠের বেড়ায় একটা করে পেরেক ঠুকে দাও। ছেলেটি অবাক হলেও বাবার কথা মতো কাজ শুরু করল। প্রথম দিনেই সে সাঁইত্রিশটা পেরেক ঠুকল। প্রতিটা পেরেক যেন তার রাগের চিহ্ন হয়ে দাঁড়াল ওই বেড়ায়। এরপর দিনগুলো যেতে লাগল। ধীরে ধীরে সে বুঝতে পারল, রাগ করা যেমন কষ্টের, তেমনি পেরেক ঠোকাও সহজ না। সময়ের সঙ্গে তার রাগ কমে এল। একদিন ছেলেটি বাবাকে বলল, আজ আমি একবারও রাগ করিনি। বাবা হাসলেন আর বললেন, তাহলে এখন থেকে যেদিন তুমি রাগ করো না, সেদিন একটা করে পেরেক তুলে ফেলো। ছেলেটি প্রতিদিন একটার পর একটা পেরেক তুলতে লাগল। দিন শেষে বেড়ার গায়ে আর কোনো পেরেক রইল না। সে খুব খুশি হয়ে বাবাকে দেখাল। বাবা তাকে নিয়ে গেল বেড়ার সামনে, দেখাল কাঠের গায়ে থাকা দাগগুলো। বাবা বললেন, দেখো, তুমি হয়তো পেরেক তুলে ফেলেছ, কিন্তু দাগগুলো রয়ে গেছে। রাগের কথাগুলোও ঠিক তেমনি। তুমি হয়তো ক্ষমা চাও, কিন্তু মানুষের মনে সেই দাগটা থেকে যায়। তারপর বাবা বললেন, তোমার কথায় কাটা তোমার কথায় কাটা যেন না ফুটে। রাগকে জয় করাই হল প্রকৃত শক্তি।